আমাদের এখানে যেখানে দুর্গা পূজা হয় ওখানে লক্ষ্মী পূজা হচ্ছে, ওরা সব জোগাড় করছে। আমি তো এই মাত্র আমার পুজো হলো, একবার যাই ঘুরে আসি।
কদিন আগে এখানটা কীরকম জমজমাট ছিল, আলো রোশনাই, কি সুন্দর লাগছিল এই রাস্তাটা। এখন অন্ধকার। সে বিয়েতে দেখবে মেয়ের বিয়ে, মানে মেয়ে চলে যাওয়ার পর রাত্রিবেলা যেমন সমস্ত লাইট টাইট খুলে ফেলে, অন্ধকার লাগে, ঠিক সেই রকম। তবে মণ্ডপটিকে এখনও আলো দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানে ছুট্টি মতন একটা মা লক্ষ্মী এনেছে।
ভিডিও উলি, ভিডিও লাকি, ভিডিও উলি। আর জোগাড় উলি গুলো কোথায় গেল? জোগাড় উলি গুলো আর
এই তো কতগুলো আছে বলো না, অনেক আছে।
এই ঘরটাতে দুর্গাপূজার জোগাড় হয়েছিল, তোমাদের মনে পড়ে? এই ঘরটাতে দুর্গাপূজার জোগাড় হয়েছিল, আর এইখানে মা লক্ষ্মীর ভোগ রান্না হচ্ছে। আমি আমার বাড়িতে লক্ষ্মী পুজো করে আসার পর দেখছি এদের অনেকটাই প্রায় হয়ে গেছে, মানে রিয়া অনেকটাই প্রায় এগিয়ে নিয়েছে। কিছু করার ছিল না, তোমরা তো দেখলে আমার লক্ষ্মী পুজো করতে আমি একা সারাদিন ধরে করতে করতে হিমশিম। সন্ধ্যাবেলা প্রভু বললো একবার যাবে ওখানে। আর একটা ঘটনা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখবে। আর দেখো রিয়া আবার এখানে আলপনা দিয়েছে, এখানে আলপনা ছিল, তার উপর আবার আজকে মা লক্ষ্মীর পুজো হবে, আলপনা দিয়েছে, আলপনাটা বেশ সুন্দর দিয়েছে। তারপরে সবাই পড়েছে ঠাকুরমশাইকে নিয়ে। ঠাকুরমশাই বলছে রাত্রেবেলা এই ডাল নিয়ে আসতে হবে, ওই ডাল নিয়ে আসতে হবে। সবাই তখন লাফ দিয়ে উঠেছে, বলছে দিনের বেলায় কোথায় ছিলে ঠাকুরমশাই, রাত্রেবেলায় কে এখন গাছে হাত দেবে? কেউ গাছে হাত দেবে না। তখন সবাই মিলে বলছে মা লক্ষ্মী ঠিক বুঝতে পেরেছেন যে এটা যৌথ ফ্যামিলিতে এসেছি, এখানে যা পাবো তাই খুশি মনে খেতে হবে। হঠাৎ আমার লক্ষ্য পড়লো মায়ের হাতের দিকে, মা লক্ষ্মীর হাতটার দিকে, ডান হাতের দিকে। আমি যে মা লক্ষ্মী আমাদের হাত মুঠো করে আছে কেন? এ মা, এ কেমন ঠাকুর এনেছে, এ কি আশীর্বাদ দেবে না? হাত মুঠো করে এনেছে। বলছে না, ধরে রেখে দিচ্ছে, সবাই মিলে যখন একসঙ্গে জোট হবে তখন আবার সবাইকে দেবে। এই নিয়ে খুব হাসাহাসি হলো। আর এইখানে ওই যে তোমাদের বলেছিলাম না, পাশের বাড়ির দিদি নারায়ণ কথা বলেছে, আমি শুধু ফুলটুকু পাঠিয়ে দিয়েছি, আর তো আসতে পারিনি। তখন এবার সবাই মিলে বললাম চলো চলো আমরা যাই। সবাইকেই নিমন্ত্রণ করেছিল, কেউই আর মা লক্ষ্মী পুজো ছেড়ে, বাড়ির পুজো ছেড়ে আসতে পারিনি। সবাই মিলে আবার এখানে এলাম, এখানে এসে একটুখানি গল্প গুজব হলো, তারপরে বাড়ি গেলাম।
নটা কুড়ি বাজে, নটা কুড়ি বাজে। আর কত সবজিপাতি দিয়ে গেছে। আবার আধখানা ইয়ে দিয়ে গেলাম, দিয়ে দিলাম বৌদিকে, আধখানা লাউ দিয়ে দিলাম, নুনিয়া, ঝিঙে, করলা, করলাও কিছু দিলাম, ঝিঙে কিছু সব দিয়ে দিলাম। বললাম নিয়ে চলে যাও, কেন ফ্রিজে অনেক সবজিপাতি আছে। রান্নাঘর রান্নাঘরে এলাম, দেখলাম সব কিছুই আছে মোটামুটি ওবেলাকার। ভাত তো ওরা কেউ খাবে না, আমি খাচ্ছি জোয়ান, মুখটা টক লাগছে। কুসুম প্রজেক্টের কাজ করছে। একটু আলু সিদ্ধ করব। আলু সিদ্ধ বলতে কি, আলু সিদ্ধ বসাবো, কুটলাম, দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে ফোড়ন দিয়ে করে দেবো। মা লক্ষ্মী আমার ওই ভাজা দিয়ে খেয়ে নিল, এরা কেউ খাবে না। লুচি আছে, লুচি যা আছে হয়ে যাবে। প্রভু হয়তো অল্প কটা ভাত নেবে, কেননা ঝিঙে আলু পোস্তটা আছে, ডালটাও আছে। কুচুম খাবে না, কুচুম আর রাত্রিবেলা ভাত খাবে না। ও লুচি হলে তো কোনো অসুবিধে নেই, তোমরা জানো। একটুখানি তরকারি করবো, ব্যাস মোটামুটি রান্নাঘরের কাজ মিটে যাবে। হ্যাঁ, কি ডাকছে আবার, বসে শান্তি করে আছে। দেখো মানে অ্যাসিড হয়ে গেছে সারাদিন উপোসের পর ওই ফল প্রসাদগুলো খেয়েছি তো। ফল প্রসাদ বলতে কি ইয়ে টিয়ে বেশি ফল টল বেশি খাইনি, যা খাবার আমি মোটামুটি খেয়ে নিয়েছি, লুচি নিয়েছি। আর আমার তালকল খুব ভালো লাগে। আর এবারে অনেক কটা তালকল এসে হয়েছিল, কে ডেকে আবার চলে গেল কে জানি বুঝতে পারছি না। অনেক কটা তালকল হয়েছিল এবারে। তালকল খেতে আমার খুব ভালো লাগে। তালকল খেয়েছি, লুচি খেয়েছি, আর একটু ভাজাও খেয়েছি। ফল প্রসাদ বলতে শশা খাই। সন্ধ্যার পর আমি আর আপেল, পেয়ারা, লেবু এগুলো কিছু খাই না, খেলে আমার সহ্য হয় না। শশাটা খেয়েছি, বসে বসে আমি যা খাবার খেয়ে নিয়েছি তাতেই দেখো কেমন অ্যাসিড মতন হয়ে গেছে। সারাদিন পর তোমার খালি পেটের পর পড়েছে তো, আমি আর রাত্রিবেলা কিছু খাবো না। রান্নাঘরটা মোটামুটি একটুখানি পরিষ্কার করে নেবো। পরিষ্কার বলতে কি কিছুই হবে না, ওই তরকারিটাই হবে, তবে একটা ন্যাতা দিয়ে নেব, দিয়ে নিয়ে তারপরে শুতে যাওয়ার ব্যবস্থা। সকাল সকাল শুতে পারলে বাঁচি।
এটা হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, অর্থাৎ মঙ্গলবার। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও অনেকক্ষণ আগে আরম্ভ হয়ে গেছে। লক্ষ্মী পুজোর দিনকে যেই পর্যন্ত শেষ করেছিলাম, চা খাওয়া পর্যন্ত, তারপর থেকে তোমাদেরকে দেখিয়েছি, তাই তখন আর কিছু বলা হয়নি, তোমাদের welcome জানানো হয়নি।
গতকাল গাছগুলোতে জল দেওয়া হয়নি, তবে গতকাল খুব একটা বেশি রোদ্দুর হয়নি লক্ষ্মী পুজোর দিনকে, কিন্তু আজকে সকাল থেকেই রোদ্দুর খুব। আর গতকাল আমি বৌদিকে বলেছিলাম, বৌদি টবের গাছগুলোতে একটু জল দিয়ে দেবে তো? ও বলেছিল হ্যাঁ দেবো, দিয়েও দিত বেচারি, কিন্তু ওরও একটা তাড়াহুড়ো ছিল, মেয়ের বাড়িতে যাবে, নাহলে মেয়ের পাঁচটা কথা শুনতে হবে, তুমি এত দেরি করলে কেন, জানো বাড়িতে একটা পুজো, তোমাকে বলেছি আসতে। ও ভয়ে ভয়ে ও বেচারিও ভুলে গেছে, তাই জলটি দেয়নি। আজকে সকাল থেকেই ভাবছি গাছগুলোকে কখন জল দেব, মানে পুরো শক্ত হয়ে গেছে একদম। বৃষ্টি তো হয়নি সেরকমভাবে, লক্ষ্মী পুজোর দিনকে সেরকমভাবে বৃষ্টি হয়নি, ওই মেঘলাই করেছিল কিন্তু বৃষ্টি হয়নি। যদি এক পশলা বৃষ্টি হতো তাহলে হয়তো আর এরকম জলের অভাব হতো না। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে কবে থেকে ফুল গাছ বসাবে, শীতের ফুল গাছ। এইবার বন্ধুরা কাটিং করব, এইবার কাটিং করে এইবার বসাতে হবে। এই পুজো পুজো হিড়িকটা মিটে গেল। দিয়ে দেখো সকালের বাসি কাজ হয়ে গেল, তারপরে কাপড়টা কেচে নিলাম। হ্যাঁ এখনও স্নান করিনি, কাপড়টা কেচে নিয়েছি, কেচে নিয়ে বিশেষ কতগুলো কাজ করব, তারপরে স্নান টান করে ঠাকুর পুজো করব। আজকে মঙ্গলবার, আজকে একটুখানি ঠাকুর পুজো করতে দেরি হবে, সুতরাং ঠাকুর পুজোর আগে যে কাজগুলো করার দরকার সেইগুলো একটুখানি তাড়াতাড়ি করে করে নিতে হবে। দুধটা এসে গেছে, এই দুধটা ঘোষদা দেয়, আর আর একটা দুধ আসে সেটা অন্যজনে দেয়। তা ঘোষদার দুধটা ওই তোমার আড়াইশো মতন থাকে, তাতে এই দেখো এইখানে তিন পোয়া মতন থাকে, মানে সাড়ে সাতশো, মোট হচ্ছে এক কিলো দুধ। আর এই তোমার এই আড়াইশো দুধে দুধটা কুচুমের জন্য জাল দিতে দেবো, তাতে আরেকটু দুধ দিয়ে দেবো। এই দুধটা হবে দুবেলাকার ওর খাওয়ার, এই দুধটা সরে যাবে, তারপরে বাকিটা ছানা করব। ছানা হয়তো প্রভু একটু খায়, আমি একটু খাই, কুচুমও এক একদিন ছানা খায়। আর ছানা যদি না খায় তাহলে সেই দুধটা দই পেতে ফেলি, তো দুধটা খুব ভালো দেয়। আজকে মঙ্গলবার, এতদিন ভালো মন্দ খেয়েও দেখো পুজোর সময় মানে অল্প বিস্তর হয়েছিল, হ্যাঁ আহামরি কিছু হয়নি, কিন্তু তারই মধ্যে তো হয়েছিল। তাও বলছে আজকে বলছে মুখটা যেন কেমন হয়ে গেছে, আজকে একটা অন্যরকম কিছু রান্না করো। আমি বলছি অন্যরকম কি, মানে দুপুরবেলা খাবার। বলছে কুচুম বলছে সেই আনো আনন্দের দিনে রান্না করেছিলাম, মানে অরন্ধনটাও বলতে পারছে না, ভুলে গেছে, বছরে একবার তো ভুলে গেছে। আমি বলছি অরন্ধন বলছিস, সেদিনকে রান্না করতে নেই, সে তো মনসা পুজো হয়ে গেছে তো। বলছে ওই রকম একটুখানি রান্না করো, ওই রকম ডাল ওই রকম ভাজা। আমি বলছি ভালো, আর কি কি খেতে ইচ্ছা হয়েছে তুই একটা লিস্ট কর, লিস্ট করে আমায় দে। বলছে বাবা ভাজা আর ডাল তো, আর তো অন্য কিছু নয়। আমি বললাম দেখা যাক, তবে চালতা কি পাওয়া যাবে? আমাদের এখানে মনে হচ্ছে চালতা পাওয়া যাবে না। প্রভু গেছে ছেলের কথা শুনে চালতা নিয়ে আসতে, আর আমি এদিকে তোমার সকালবেলায় ব্রেকফাস্টে তোড়জোড় করছি। এইদিকে দেখো এইটা নিয়ে চলে এসেছি, কালকে লক্ষ্মী পুজোর দিনকে সরানো হয়নি। আর গতকাল পর্যন্ত দেখো দুটো ফুলই টাটকা ছিল, আজকে একটা ফুল মানে টাটকা আছে, একটা ফুল কেমন ঝিমিয়ে আছে। ঝিমুনো ফুল চোখের সামনে একদম রাখা ভালো নয় বন্ধুরা, সত্তর ফেলে দেওয়া উচিত। টাটকা ফুল রাখো, না হলে জায়গা পরিষ্কার করে ঠিকঠাক করে রাখো। তবে এখন সময় হবে না, একটু পরে করবো। দেখো হাই হ্যালো বলতে পারছি না তোমাদের সামনে এসে, এখনও চা খাইনি জানো, এইবার স্নান করে নিয়েছি। তখন স্নান করতে পারিনি, অনেক কটা কাজ ছিল, এইবার একটুখানি স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এইবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে মানে ব্রেকফাস্টের তোড়জোড় করব, তারপরে তোড়জোড় করে রেখে দিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকবো নিশ্চিন্তে। চুলটা ঝুঁটিটা শুধু বেঁধে, মানে স্নান করে যে চুলটাকে আঁচড়াবো মানে সেই রকমও কিছু করতে পারিনি, চুলটা জাস্ট একটুখানি ক্লিপ দিয়ে আটকে নিয়েই চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি। যদি তরকারিটা থেকে যায়, অল্প একটু থেকে গেলে কোনো অসুবিধা নেই, দুপুরবেলায় খেয়ে নেবে। তবে হ্যাঁ, আজকে বলেছে অরন্ধনের মতো রান্না করতে হবে, বোঝট কাণ্ড। তার মানে ভাবো কতগুলো ভাজা করতে হবে। আমি আবার ফ্রিজ খুলে দেখলাম যে ভাজা মানে করবো তো আছে কি না দেখি, তারপরে দেখলাম যে মোটামুটি আছে। আর এই দেখো পলাটা তোমাদের দেখাচ্ছি, পলাটা পরেছি, দেখেছো? শাঁখার থেকে পলাটা অনেকটা কম, অনেকটা ছোট। খুব কষ্টসিষ্ট করে তবে আমি পলাটাকে পরলাম। তোমরা বলেছো ভেঙো না, বাবার স্মৃতি ভেঙো না, আর আমারও ভাঙতে ইচ্ছা করছে না। সোনার দাম কোথায় গিয়ে ঠেকলো দেখেছো? ধনতেরাসে বলছে আরও দাম হবে। যাকগে, আর সোনার গল্প করে লাভ নেই। আর এদিকে দেখো কাজু কিশমিশ মগজ তোমার জিরে, এই আদা, টমেটো সব বেটে নিয়েছি। হ্যাঁ, টমেটো বাটলাম কি মনে পড়ছে না, বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা বেসিক মশলাগুলো দেওয়ার দিয়ে দিয়েছি। নিশ্চিন্তে ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিলে তবে তোমার শান্তি করে পুজো করতে পারবো। ওই জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিয়েছি। গেছে চালতা নিয়ে আসতে, এখানে আমাদের এখানে চালতা পাইনি। প্রভু ফোন করে বললে এখানে চালতা পাইনি, তোমার মগরার দিকে গেছে চালতা নিয়ে আসতে, চালতা দিয়ে ডাল হবে। আসলে আমাদের প্রভুটিও, আমার প্রভুটিও ওই চালতার ডাল খেতে খুব ভালোবাসে। না হলে আমি খুব ভাবছি ছেলের এক কথাতেই কী করে রাজি হলো, মানে ও খেতে তো ভালোবাসে। আর এদিকে দেখো পাতা চা ফুরিয়ে গেছে, দানা চা দিয়ে না চা খেতে একদম ভালো লাগে না। সকাল থেকে সেরকম মানে চা খেয়েছি, একটুখানি খেয়েছি, সেরকমভাবে চা খাওয়া হয়নি। বৌদি মেজে ঘষে দেওয়ার পর আবার একবার চা বসিয়েছি, বৌদিও চা খায়নি, আর আমারও সেরকম করে জুত করে বসে চাটা খাওয়া হয়নি। চাটা খেয়ে ঠাকুর পুজো করতে যাব। আর এদিকে রুটিটা করে নিচ্ছি। ছেলে একবার পাক দিয়ে ঘুরে চলে গেল, বলছে আজকে পনিরের তরকারি করছো? আমি বললাম হ্যাঁ। ধান্দাটা কি বলতো? বলছে আজকে পরোটা হলে ভালো হতো। আমি তো খুন্তি নিয়ে তাড়া করেছি, আমি বলছি এতদিন এইসব খেলি আবার পরোটা?
রুটি করবো, রুটি খাবি। বলছে না আমি এমনি বলছিলাম। আমি বলছি না বাবা এমনি বলতে হবে না, এখন আমি পরোটা করবো না, তুই তো বলেছিস আমি সপ্তাহে একটা দিন তেলের জিনিস খাবো। আসলে এরা না অনেক কিছু মানে ভাবে যে এই করবো সেই করব, হ্যাঁ ছেলে মানুষ তো যা দেখে তাই ইচ্ছা হয়। বললাম দেখেছিস তো লোভ সংবরণ করা কতটা কঠিন, বিড়াল তপস্বী দিয়ে বলে তাড়া করেছি আমি। তার দেখো রুটিও হয়ে গেছে, রুটি গোনাগুনতি কটাই করেছি, আবার রাত্রে যদি পারি তো রাত্রে রুটি হবে, দিনের বেলায় এই পর্যন্তই। আজকে রুটিগুলো তাড়াতাড়ি করে ফুলতে পারছে না, আটাটা না খুব খুব ভালো না, মানে ভুসির সংখ্যাটা বেশি, ভুসিটা কম থাকলেও মানে আটাটা ভালো হয় না, আবার বেশি থাকলেও রুটি তাড়াতাড়ি করে ফুলতে চায় না। এই দেখো আমি বলেছি আটা তুমি পাল্টে নিয়ে আসবে, বাবা এ আটা পাল্টে নিয়ে আসবে পাল্টে নিয়ে আসবে, আটাটা ভালো নয় পাল্টে নিয়ে আসবে, করতে করতে দেখবে তোমার আটা খাওয়া হয়ে গেল। <laughs> সে আর আটা দোকানে যাবে না। একবার দোকান থেকে জিনিস চলে এলে হ্যাঁ ক্ষমতা কি আমার যে সেই জিনিসটাকে আর পাল্টানো হবে। ব্যাস দিয়ে দিলাম। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, তরকারি একটুখানি থেকে যাবে, থেকে যদি যায় দুপুরবেলায় তো মনে হচ্ছে খাবে না, ওই অরন্ধনের মতন খাবে, এই তরকারি আর খাবে না। আজকে তো মঙ্গলবার, কুচুমের মতন একটুখানি থাকলে আমার আর প্রভু যা হোক একটা কিছু হয়ে যাবে রাত্রিবেলা। ও আবার ছোলার ডাল খেতে চায় না, কুচুম আবার খুব একটা ভালো ছোলার ডাল খেতে চায় না, ছোলার ডাল বা নিরামিষ ঘুগনি খুব একটা ভালো খেতে চায় না। তাহলে আমরা একটুখানি ছোলার ডাল করে নেবো দুজনকার, আর ওর এই তরকারিটা থেকে যাবে, গরম করে দিলেই মোটামুটি আজকের ঝামেলাটা মিটে থাকবে। সব বিজয়া দশমী করতে আসছে, জল ভরা সন্দেশ কিছুটা, মানে তাল শাঁস যাকে বলে, জল ভরা নয় তাল শাঁস। এই দেখো আমাদের এখানকার তাল শাঁস, তাল শাঁস রেখে দিয়েছি, তাল শাঁসটা অনেক দিন থাকবে। হ্যাঁ, তোমার ওই জন্য কখন কি আসছে বিজয়া দশমী করতে, তাকে তো একটুখানি মিষ্টি জল দেখাতে হবে। ব্যাস তারপরে চলে এলাম ঠাকুর ঘরে, আমার ঠাকুর পুজোও হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। আজকে অরন্ধনের মতন রান্না হয়েছে। এই দেখো হয়েছে চালতা দিয়ে ডাল, তবে ডালটা সাঁতলাইনি, হ্যাঁ একেবারে চাপিয়ে দিয়েছিলাম, চালতা দিয়ে আর ডাল দিয়ে চাপিয়ে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা সিদ্ধ তো মানে ওতে দিয়ে দিয়েছিলাম। তারপরে লাস্টে একটুখানি সর্ষে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নিলাম, দিয়ে ওতেই ঢেলে দিয়েছি। আর দেখো কত রকমের ভাজা হয়েছে, মানে ওই যে নারকোল ছিল, অর্ধেকটা নারকোল মা লক্ষ্মীকে দিয়েছিলাম, অর্ধেকটা নারকোল ছিল, সেই অর্ধেকটা নারকোল ভেজেছি, করলা ভেজেছি, কলা ভেজেছি, আলু ভেজেছি, পটল ভেজেছি, একটা বেগুন ছিল অর্ধেকটা সেটা ভেজেছি, কুমড়ো ভেজেছি। হুম <laughs> হয়ে গেল অরন্ধনের আজকে রান্না।
স্কুল খুলে গেছে, হই হই হচ্ছে, শুনতে পেরেছো? এবার হই হই হচ্ছে একদম, চুপচাপ ছিল। যাই হোক, গতকাল যে ভিডিওটা গেছে তোমার ভাস বিসর্জনের ভিডিওটা, ওটাতে যে কমেন্টগুলো করেছো সব কমেন্টগুলো আমি পড়েছি, কিন্তু অ্যান্সার করতে পারছি না। কালকে অ্যান্সার করে দেবো, আজকে রাত্রেবেলায় বসে অ্যান্সার করব, না হলে যদি না পারি কালকে অবশ্যই অ্যান্সার করে দেবো। নেটটা খুব স্লো চলছে, বুঝতে পেরেছো? অ্যান্সার যেতে দেরি হচ্ছে, ওই জন্য দু তিনটে দেওয়ার পর আমি পুরো আবার ডিলিট করলাম, করে এলাম না থাক, সবাইকার কমেন্ট পড়া হয়ে গেছে, অ্যান্সার কালকে করব, রাগ করো না। হ্যাঁ দেখো, তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করব, পুজোর মধ্যেই করতাম, কিন্তু পুজোর মধ্যে সবাই আনন্দে মেতে থাকো, আমিও আনন্দে মেতে থাকি, সেরকমভাবে তো পুরো পুজোর ভিডিওগুলো সেরকমভাবে যায়নি যে এই ডেলি ব্লগগুলো যেমন যায়, রান্না বান্না, হাসি, গান, গল্প, এখান যাওয়া ওখান যাওয়া সব কিছু মিলেমিশে আর কি একটা ভিডিও যায়, সেটা তো হয়নি, একটা অন্য ধরনের অন্য কন্টেন্টের ভিডিও গেছে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। কমেন্টে দেখবে রূপা পাল বলে একজন কমেন্ট করে, বেশ অনেকটাই কমেন্ট করে রূপা পাল বলে। তা তার বাড়ি কিন্তু অনেক দূর, এই নেপালের কাছাকাছি বাড়ি সম্ভবত, যেটুকু আমাকে বলেছিল আগে, অনেক আগে বলেছিল যে আমার ওইখানে বাড়ি, আমার মনে হচ্ছে যতদূর নেপালের ওইখানে বাড়ি। তা ও কমেন্ট করে, তোমরা দেখেছো ও কমেন্ট করে। তা ওর ছেলে থাকে আমেরিকায়, আর ছেলের বৌমার কথাও তো বলে, হ্যাঁ সব গল্প গুজব করে, তোমরাও জেনেছো যে ছেলের মানে ও ছেলের বউ খুব ভালো হয়েছে, ওর শাশুড়িকে মম আন্টি বলে, এটাও তোমরা দেখেছো। দিয়ে ছেলের ওর ছেলের মানে বৌমার বাচ্চা হবে, তা বাচ্চা হবে আমাকে তো শেয়ার করছে, কমেন্টে শেয়ার করছে যে বৌমার শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, এই হচ্ছে তাই হচ্ছে, এরকমভাবে কমেন্ট করে। তা পুজোর মাস দুয়েক আগে কমেন্ট করেছে যে বৌমার শরীরটা ঠিকঠাক নেই, খুব চিন্তা করছি, বৌমার শরীরটা ঠিকঠাক নেই। আমি তখন বললাম ঠিক হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে, দেখবো কোনো অসুবিধা হবে না। দিয়ে মহালয়ার সপ্তাহ দুয়েক আগে বৌমাকে একবার নার্সিংহোমে মনে হচ্ছে ভর্তি করেছিল, নাকি কীরকম একটা শরীরটা মানে খারাপ হয়েছিল যতদূর আমার মনে পড়ছে। তখন বলেছিল যে খুব টেনশানে আছি, কি জানি কি হবে, বৌমার শরীরটাও ঠিকঠাক যাচ্ছে না, শরীরটা মাঝে মাঝেই খারাপ হচ্ছে। আমি তখন ওকে বলেছিলাম, রিপ্লাই দিয়েছিলাম, তুমি কোনো তোমার তুমি কোনো চিন্তা করো না, তোমার দুটো গোপালবাবু আসছে, তোমার দুটো নাতি হবে, তোমার দুটো গোপালবাবু আসছে। তা বলেছিলাম যথারীতি। মহালয়ের দিন ভোরবেলায় ওর সত্যি সত্যি দুটো গোপালবাবু এসেছে, দুটো নাতি হয়েছে। তাই মানে তখন তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, ও কিন্তু কমেন্টে লিখেছে যে তোমার কথা ঠিক ফলে গেল, তুমি বলেছিলে যে দুটো নাতি হবে, আমার দেখো দুটো নাতি হয়েছে, আমি এখন আমি খুব খুশি, আমি এখন খুব খুশি। গতকালেরই মনে হয় কমেন্টে লিখেছে যে ছেলে চলে যাবে, আবার এক বছর পরে আসবে, বৌমা নাতি সবাই চলে যাবে, আবার এক বছর পর আসবে, খুব মন টন খারাপ। হ্যাঁ, তাহলে দেখো ভবিষ্যৎবাণী, মানে আমি যতজনকে বলেছি যে কার ছেলে হবে কি কার মেয়ে হবে, মিলে গেছে, এতদিনে মিলে গেছে। হয়তো গোপালবাবু মিলিয়েছে আমাকে, হয়তো মানে কি বলবো, আমি যেটা চিন্তা করেছি সেটা হয়তো গোপালবাবু চিন্তা করে মানে আমাকে বলেছে, বলে দিয়েছি, এরকম আর কি। সবই তো তার ইচ্ছা, আমরা কে, আমরা কেউ না, মুখ দিয়ে যেটা বার করেছি সেটাই হয়ে গেছে। যতজনকে আজ পর্যন্ত একটাও ফেলিওর হয়নি, একটাও ফেলিওর হয়নি। একজনকে বলেছিলাম তোমার একটা ছেলে একটা মেয়ে হবে, সেটাই হয়েছে। আমি না, আমিও অবাক হয়ে যাই, আমি বলছি মা মিলে গেছে, মিলে গেল। সত্যি এর মধ্যে আমার কোনো কোনো কিছু জানা নেই, কোনো কিছু বিষয় জানা নেই, বলে দিই হয়ে গেছে। আর একটা দুটো আমার বাবা জানতো যে জিনিসগুলো, যে একটা দুটো লক্ষণ দেখলে বোঝা যায়, আর কিন্তু এই ব্যাপারে তো আমি লক্ষণটা দেখিনি। সে তো কমেন্ট করে, সে তো কোথায় থাকে, আমি তো আমি তো লক্ষণটাই দেখিনি, কিন্তু বলে দিয়েছি হয়ে গেছে। মহালয়ের দিন ভোর, মানে কি বলবো, বলছে ভোরবেলায় হয়েছে, তারপরের দিনকে কমেন্ট করেছে, আমারও খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। এক ঢিলে দুটো পাখি, দুটো একসঙ্গে একটু কষ্ট হবে মানুষ করতে, দুটো যদি একসঙ্গে মানুষ হয়ে যায় বা আর কোনো ঝামেলা নেই, কেউ বলবে না একটা ছেলে একটা ছেলে আবার ছেলে, একটা মেয়ে আবার মেয়ে, আর একটা নিলে হতো, এরকম কেউ বলবে না। ব্যাস একসঙ্গে দুটো মানুষ হবে, টেনশান একসঙ্গে চলবে। যে বড়টার বেলায় টেনশান ছিল না, ছোটোটার বেলায় টেনশান, বা বড়টার বেলায় টেনশান ছিল, ছোটোটার বেলায় আমি ভালো ছিলাম, এইরকম কোনো গল্প হবে না। একভাবে দুটো গোপাল মানে গোপালের কৃপায় দুটোই ভালোভাবে মানুষ হয়ে যাবে, নয় কি? তাহলে ভিডিওটা এই পর্যন্তই। দেখো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তোমরা খালি বলো আমাদের কমেন্ট পড়ানো, সব কমেন্ট পড়ি, তোমরা জানো না আমি সব কমেন্ট পড়ি, আবার যেটা ভালো লাগে একবারের জায়গায় দুবারও পড়ি। এইটুকুই তো আছে জীবনে, আর কি আছে বলো? খুব বেশি তো কিছু নেই, এটুকুই আছে, এটুকু যেন থাকে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা।